হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ঐতিহাসিক মুজিবনগর দিবসের একটি poster design. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তা কথা না বলে শুরু করা যাক। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপর চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পরে ডাউনলোড করে থাকলে আপনাদের এখানে শো দেখাবে। তারপর আপনারা খুঁজে বের করবেন মুজিবনগর দিবসের ঐতিহাসিক পিএলপি ফাইলটি, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন এখানে আমি দুইটি ছবি রেখেছি এবং এই সাপোর্টের ছবিটি রেখেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রথমে আমি ছবিটি চেঞ্জ করার জন্য আমি চলে যাচ্ছি প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং নিচের অংশে বিলার কীভাবে করতে শিখে নিতে পারবেন। তো গাইস, এখানে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তা গাইস, এখানে ছবিটি রেখে দিলাম, ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে নিচে আনবেন ছবিটি, আর আগে ছবিটিকে ডিলিট করে দেবেন। ওয়েল, তো দেখুন সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আবারও লেয়ারে চলে যাবেন, গিয়ে খুঁজে বের করবেন ব্যারিস্টার সুমন হাবিবের নামটি। লকটা অবশ্যই ছাড়িয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে নামটি বসে গেল এবং সেটিং হয়ে গেল। এখন এই ডিজাইনটা আপনারা সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে চলে যাবেন নিচের অংশে। নিচের অংশে যাওয়ার পরে এই ফাংশনে আসলেই ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।